আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা মিলন বাইকারকে দেখছেন তাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিও হচ্ছে আমি গাড়ির মোবিল চেঞ্জ করব এবং গাড়িতে আমার যে ফগ লাইট ইনস্টল ছিল সেই ফগ লাইট বাদ দিয়ে আমি আবার নতুন ফগ লাইট ইনস্টল করব। তো আমি যখন Mobil fog light touch light R one bullet, এটা খুব ভালো মানের এবং খুব ভালো আলো দিচ্ছে, এই জন্য আমি এটা লাগাতে যাচ্ছি। সাথে সাথে ভাবলাম বাইকের মবিলটা চেঞ্জ করব, এয়ার ফিল্টারটা পরিষ্কার করব এবং মবিল ফিল্টারটাও পরিষ্কার করব। এই যে আমার মামু মবিল ফিল এয়ার ফিল্টার পরিষ্কার করছে, আর দীপক দাদা ফগ লাইটটা ট্রাই করছে যে কেমন আলো হয় আর কি, রিলে দিতে হবে নাকি ডাইরেক্ট ব্যাটারিতে দিলেই হবে। তো দীপক দা দীপক দার কাজ শুরু করে দিয়েছে। সে সামনে আমার যে ফগ লাইটটা ছিল সেই ফগ লাইটটা খুলে আবার নতুন লাইট কিভাবে ইনস্টল করবে সেটা ওখানে দেখছে। তো এর মাঝে দেখতে দেখতে দুইটা নাট আমাদের ওখানে দিতে গেলে দুইটা নাট ই হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। তো আমি সেই দুইটা নাট লেদে নিয়ে গেলাম। লেদে নিয়ে গিয়ে নাট দুইটা সুন্দর করে, এই যে নাট দুইটা দেখছেন, নাট দুইটা সুন্দর করে কেটে নিয়ে আসলাম। আসার পরে তারপরে লাইট দুইটা সেট করছি। দেখতেই পাচ্ছেন নাট দুইটা আমি কাটছি। এটা হচ্ছে যে আমাদের রানা ভাইয়ের লেদের দোকান থেকেই নাট দুইটা কেটে নিয়ে আসছি। খুব সুন্দর করেই কেটে দিয়েছিল সে। তো দীপকদার কাছে নিয়ে এসে আমি দিলাম, দেওয়ার পরে যে এটা লাগাচ্ছে। এরই মাঝে দেখি আমার গাড়ি খুলে একদম কেমন জানি করে ফেলেছে, কেমন দেখা যাচ্ছে। অপু মামু এই যে মোবিল ফিল্টারটা ভালো করে মোবিল মাখায় নিচ্ছে, নিয়ে একবারে গাড়িতে এটা একবার ইনস্টল করে দিবে। তাহলে মোবিল ফিল্টার পাল্টাই দিলাম, এয়ার ফিল্টার হাওয়া দিলাম, আর হচ্ছে মোবিল চেঞ্জ করলাম। আপনারাও সবসময় যখনই এক হাজার কিলো গাড়ি হবে, গাড়ির সার্ভিসিংটা সুন্দর করে করাবেন, তাহলে গাড়ি স্মুথলি চলবে। এক হাজার কিলোর মাথায় মোবিল পাল্টাই দিবেন, মোবিল পাল্টানোর সময় মোবিল ফিল্টার পাল্টাবেন, এয়ার ফিল্টারে একটু পরিষ্কার করবেন, আর আট হাজার কিলো পর পর এয়ার ফিল্টার বাদ দিয়ে দিবেন। তো তাহলে গাড়ি খুব স্মুথলি চলবে। তো আমি বাইকের সেই ফগ লাইটের তার বের করছি, আমাদের ফগ লাইট ইনস্টল হয়ে গেছে। আমরা এখন পরীক্ষা করলাম যে কেমন জ্বলে সেটা। তো খুব সুন্দর ট্রাস্ট আর ওয়ান বুলেটে খুব সুন্দর আলো হচ্ছে। তো আমরা এখন গাড়ি আবার পুনরায় সেট করে ফেলছি। এই যে আমার মামু গাড়ি সেট করছে। গাড়ি খোলা থাকলে যে কেমন একটা দেখা যায়, মানে বোঝাই যায় না যে এটা কার গাড়ি, কেমন গাড়ি। মানে আসলে গায়ে পোশাক না থাকলে যেমন বিশ্রী দেখা যায়, তেমনি গাড়ির এই পার্টসগুলো খুলে ফেললে খুব বিশ্রী লাগে, একদম বিশ্রী। আমি আমার গাড়ি চিনতেই পারছিলাম না। তো এই পর্যন্ত যে আমার গাড়িটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, লাইট ইনস্টল হয়ে গেছে, মোবিল চেঞ্জ হয়ে গেছে, এই যে প্রায় কাজ শেষের দিকে। এখন এই পর্যন্তই থাকবে। আমরা লাইট কিভাবে ইনস্টল করলাম, কখন কিভাবে আলো দিবে সেটা আমরা রাত্রেই ভালো করে টেস্ট করে দেখতে পারবো যে লাইটের আলোটা কেমন হবে। এর জন্য এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম, রাত্রের ভিডিও আবার হবে। তো রাত্রে গাড়ি পাম্পে নিয়ে গেছিলাম, পাম্পে নিয়ে গিয়ে এই যে যে লাইটটা ইনস্টল করছিলাম সেই লাইটের আলো এখন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর আলো হচ্ছে। আমাদের পাম্পে তো এমনি আলোর ফোকাস থাকে, সেই আলোর ভিতরেও দেখেন এটা সাদা লাইট, এটা হলো হচ্ছে সাদা আর নীল একসাথে, এটা হলো ইমার্জেন্সি। সবাই একসঙ্গে সাদা আর লালটা একসঙ্গেও জ্বলবে, লালটা একা জ্বলবে, সাদাটা একা জ্বলবে। তো আমি আমার জাহিদকে বললাম যে যা একটু দেখেন আলো, আপনারা নিজের চোখেই দেখেন, খুব সুন্দর আলো। এত আলো মোটর সাইকেলের জন্য লাগে না। তো আমার গাড়িতে এমনি যে আলোটা ছিল সেই আলোর থেকে এখন তিন গুণ আলো বেশি হয়েছে। আপনার লং রোডে এমনি এখন কুয়াশার সময় আলো কম, স্বল্পলতায় গাড়ি চালানো যায় না। আর এখনকার লাইট যে পাওয়ার, ট্রাকের যে লাইটের পাওয়ার, এই পাওয়ারে বাইকের যে লাইট থাকে এই লাইটে গাড়ি চালানো সম্ভব না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন।